পুকুরে স্নান করতে গিয়ে ছাত্রের মৃত্যু। স্কুল ছুটির পর বন্ধুরা মিলে পুকুরে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হল সপ্তম শ্রেণীর এক ছাত্র। মৃত ছাত্রের নাম বিকাশ বেহেরা, বয়স তেরো, বাড়ি ভদ্রেশ্বর কেজিআর এসে ভদ্রেশ্বর স্টেশনের কাছে একটি বেসরকারি স্কুলের ছাত্র বিকাশ। আজ অর্থাৎ শনিবার হাফ ছুটির পর বন্ধুদের নিয়ে স্থানীয় সুইমিং পুল লাগোয়া একটি পুকুরে স্নান করতে নামে। সেখানে হাবুডুবু খেতে থাকে চারজন। চেঁচামেচি শুনে স্থানীয়রা পুকুরে নামে তিনজনকে জীবিত উদ্ধার করে স্থানীয়রা। তখন ওই বাচ্চারাই বলে আর একটা বাচ্চা ডুবে আছে। পরে স্থানীয়রা খোঁজাখুঁজি করে বিকাশকে উদ্ধার করলো। বিকাশের কোনো রকম জ্ঞান ছিল না। তাড়াহুড়ো করে বিকাশকে প্রথমে অঙ্কুর হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা তাকে চন্দননগর মহকুমা হাসপাতালে রেফার করে। চন্দননগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই তেরো বছরের শিশুকে মৃত বলে ঘোষণা করে। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজের সাংবাদিকতা।
সকালবেলা ওরা হাফ বেলা যেহেতু দুর্গাময়ী স্কুলে পড়তে যেত, তো হাফ বেলা ওদের আজকে খেলা ছিল, কবাডি খেলে ওখান থেকে ডাইরেক্ট ওখান থেকে চলে গেছে সুইমিং পুলে। সুইমিং পুল থেকে গিয়ে ও ও হাল একটু অর্ধেক সুইমিং জানতো, তো সেখানে ও চলে গেছে ঘর থেকে, ঘরে না ইনফরমেশন না করে ওখানে চলে গেছে। গিয়ে ওখান থেকে ওরা বন্ধুরা মিলে ওখানে সব সাঁতার কাটতো, সাঁতার কাটতে গিয়ে ওখান থেকে পা স্লিপ করে ভেতরে ঢুকে গেছে। তো ওইখান থেকে একজন বার করেছে, বার করার পরে সঙ্গে সঙ্গে ওইখানে ডেথ করে গেছে। তো ওইখান থেকে ওরা এখানে হাসপাতালে নিয়ে এসছে।
কজন কজন গেল চারজন?
মানে টোটাল চারজন গেছিলো, চারজন থেকে মানে তিনজন ঠিক আছে, বেশি অসুবিধা এরই হয়, এখানেই ডেথ হয়।
ওই সুইমিং পুল আর পুকুর একসাথেই রয়েছে নাকি?
হ্যাঁ, দুটোই একসাথেই আছে।
কোথায় কোথায় স্নানটা কোথায় করছিল, সুইমিং পুলে না পুকুরে?
পুকুরে, পুকুরে চানটা করছিল।
এখন কোথায় নিয়ে এসছে?
এখন চন্দননগর হাসপাতালে নিয়ে এসছে।
আর একজন যে ছিল সে ভালো আছে এখন?
সে একটু ভালো আছে, ওনার ছেলে, ওনারই ছেলে, ওনার ছেলে হবে, সে এখন অঙ্কুর হাসপাতালে আছে।
মানে ডুবে গেছিল চারজন,
টোটাল চারজন শুনছিলাম, আমরাও জানি না, যেটা আমাদের যেটা খবর পেলাম চারজন ছিল।
হাসপাতালে ভর্তি এখন। এইখানে ডাক্তার কি বললো আপনার ভাইপোকে?
আসার সঙ্গে সঙ্গে বলে দিয়েছে আর নেই।
কখন
ও কি সাঁতার জানতো?
অল্প অর্ধেক জান,
ও জানতো সাঁতার?
একটু একটু জান,
কখন ছুটি হয়েছিল স্কুল আজকে?
সেটা তো বলতে পারছি না, আমরা তো জানি না। ডাইরেক্ট এখানে আসার পর আমরা জানলাম। ও তো স্কুলে ঘরে যায়নি,
ও কি মাঝে মধ্যে ওখানে যেত?
সন্টুদা?
মাঝে মধ্যে যেত কিনা বলতে পারছি না। আমরা তো যতক্ষণ না ও ইনফরমেশান কোনো কিছু দেয়নি, ঘরে জানাইনি, ঘরে জানালে বলতে পারছি না।
গরমে স্কুল ছুটিও পড়েনি?
স্কুলে মানে না, গরমে স্কুল ছুটি দেয়নি। কবাডি স্কুল করে ওটা তো শনিবার তো হাফ বেলাই হয় ওদের।
কি নাম আপনার দাদা?
আমার নাম হচ্ছে সুশান্ত, সুশান্ত নায়ক।
সুশান্ত কি? সুশান্ত নায়েক। উনি কাকা হন?
হ্যাঁ, কাকা।
বাবার নামটা কি বলেন?
কুনা বেহারা।
পুন্না?
কুনা, কুনা, কুনা বেহারা।
পুনা, পুনা বেহেরা। আর মায়ের নাম?
মায়ের নাম বিন্দু বেহারা।
ওরা স্কুল দিয়ে যাওয়ার পথে আসলো, চান করে এদিকে চলে, বারণ করা তাও তোমার বাপের সাইকেল নাকি, এই তোমার বাপের পুকুর নাকি, এইসব সব সমস্ত বলে ফেলে।
এরা বেশিরভাগ কোত্থেকে এসছে আসে?
এরা তেলিনি পাড়া থেকে আসে, এইখানে এই তো এর পাড়ার ছেলে মানে যে মারা গেছে, এই যে এই পাড়া, হ্যাঁ হ্যাঁ। এবার যাক, প্রথমে এক যখন চেলাচেলি করে একজনকে তোলা হলো, ও ও ছিল, আর আমি কলের পাইপটা নিয়ে গেছি, ও ঝাঁপ দেওয়াতে দেখেছে, যাকে পা ঠেকেছে, ঠেকে তাহলে তাহলে তুই আব- ও আবার নেক্সট বার আবার যে গেছে ও তুলছে, আমি তখন পাইপটা ওকে নিয়ে যে আমরা চাপাচাপি করছি, তখনও যদি ওরা বলতো যে আরেকজন আছে বুঝলো
তারপর তারপর
হ্যাঁ হ্যাঁ, তাহলে হতো।
তো, তাহলেও তো হতো। এবার ওকে তোলার পরে ওই ত- তখন আরো একজন, ওরা কি হিন্দুস্তানি সব
হিন্দুস্তানি উড়িয়া মিলিয়ে আছে।
এই যে কদিন আগে একদম ডুবলো, আগে মাস পাঁচেক আগে।
সব সব মিলে আছে। হ্যাঁ, সে তো ক- তখন ও এরকম ডুবে মরলো।
হ্যাঁ,
এখানে অনেকে এরকম,
কতজন জলে চান করতে নেমেছিল?
এইখানে মোটামুটি আ- আজকে যা ছিল ওরা ওই আহ, মোটামুটি ওরা পাঁচ ছ সাতজন ছিল জানো তো।
ওই ছেলেটা বলছে টোটাল দশজন ছিল, দশজনের মধ্যে ছ সাতজন নেমেছিলাম।
হ্যাঁ, ওই তো আমি তো জানি, আমি একটু আগে ওইখান দিয়ে আসছি, আর ওপারে তো এপারে হলো তাহলে বোঝা যেত।
আপনারা কতজনকে তুললেন?
আমরা দুজনকেই তুলেছি, যে দুজন ডুবে গেছে, প্রথমজন ও- ওকে যে দেখলাম যে ব্যাসি হয়েছে, আর একজনকে চাপাচাপি করে তারপর আমাদের সাঁতার করে শিবু ও সাঁতারের প্রশিক্ষণ ই দেয়।
এই দুজনের বয়স কত?
হ্যাঁ, কার এই যে ছেলেটা মারা গেলো, চোদ্দো ক বছর হবে গো- গো- ইসে?
বয়স?
এই গোপাল, ক বছর হবে
ও তো সব ছাত্র তো, ছাত্র তো
তেরো প্লাস, তেরো প্লাস,
স্কুলে মানে? হ্যাঁ, ও তেরো ছেলে যে মারা গেল।
স্কুলের ছাত্র তো, স্কুলের ছাত্র
হ্যাঁ, দুর্গা উই করে না, ওই ওই স্কুলে আজ আসার কথা ওরা ই করে।
দুর্গাময়ী একাডেমি।
আপনার নাম কি?
আমরা বলাই সরকার।
বলয়।